গতকাল লোকসভাতে কিছু বাইরের মানুষ তারা ঢুকে পড়েছিলেন এবং তাদের কাছে স্লিপ ছিল এবং যে তাণ্ডব ঘটাবার চেষ্টা করেছিল লোকসভাতে, এবং সেটা আমাদের সবাই অত্যন্ত আমরা শঙ্কিত হয়ে পড়েছি। আমাদের বিধানসভাতে যেন এরকম বাইরের কোনো লোক ঢুকে পড়ে কোনো গণ্ডগোল করতে না পারে বা আমাদের যে সিকিউরিটিটাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করতে না পারে, সেই জন্য আমাদের এখানে যত সিকিউরিটি স্টাফ আছে তাদের নিয়ে একটা আমি আলোচনা করেছি। এবং আমরা এখানে বিধানসভাতে ঢোকার ব্যাপারে এবং আমরা যারা আপনারা সাংবাদিক বন্ধু, আপনাদের অনুরোধ করব আপনারা আপনাদের আইডেন্টি কার্ড নিয়ে যাবেন, সেগুলো ডিসপ্লে করে বিধানসভায় ঢুকবেন। যারা সদস্য রয়েছেন আমাদের বিধায়ক, তাদের সবাইকে কার্ড নিয়ে ঢুকতে হবে এবং যারা ভিজিটার তাদের সঙ্গে আসবে তাদের জন্য আমরা আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করব। তাদের একটা করে ছবি তোলা হবে, ছবিটা দেখে তাদের আইডেন্টিটি দেখে তারপর ভেতরে ঢোকানো হবে এবং যাতে আমাদের বিধানসভার পরিবেশটা শান্তিপূর্ণ থাকে সেটা দেখার জন্য যা যা প্রক্রিয়া, আমাদের একটু যারা সিকিউরিটিতে দায়িত্ব রয়েছেন তাদের শিফটিং করার ডিউটি করতে হবে, সেসবগুলো আমরা আলোচনা করে আজকে অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করেছি।
স্যার,
বাড়িতে অনেক লোকজন ঢোকে, আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি বিধায়করা আমাদের এই দক্ষিণ দিকের গেট দিয়ে ঢুকবে, অর্থাৎ যেটা আছে আমাদের এর উল্টো দিকে রয়েছে আমাদের আকাশবাণীর উল্টো দিকে, তাদের সঙ্গে যারা কম্প্যানিয়ন থাকবে তাদের পশ্চিম দিকের গেট দিয়ে ঢুকতে হবে।
মানে একই গাড়িতে বিধায়করা তার কোম্পানিয়ানরা ঢুকতে পারবেন না,
বিধায়কদের জন্য এখানে গাড়িতে তারা ওদিক দিয়ে ঘুরে তারা সেখানে পশ্চিম দিকের গেট দিয়ে ঢুকবে, একই গাড়িতে ঢুকতে পারবে
গাড়ির মধ্যে বসে ওইভাবে ঢোকা চলবে না এবং তাদের ফুল স্ক্রিনিং করে ঢোকানো হবে।
না। একদম exactly।
Thank you sir.
হয়ে গেল। স্যার, আপনি ফেরত আসছেন তাহলে?
হয়ে গেল।
আমি আসবো,
আসবো আসবো।
ওখানে তো বলেছিলাম যাবো।
হ্যাঁ, এটা দিয়ে খবর চলবে, এটা দিয়ে হয়ে যাবে স্যার আমার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যথেষ্ট, ঠিক আছে।